আপনি কি অনলাইন থেকে ইনকাম করতে চান? যদি অনলাইন থেকে ইনকাম করতেই চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটি যদি একটু মনোযোগ সহকারে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে অনলাইন থেকে মোবাইল দিয়ে ইনকাম করার যে প্রসেসটা আছে না, মানে খুঁটিনাটি সব কিছু আপনি আজকে জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই বলি যে ইউটিউবে গিয়ে আগে আপনি সার্চ দিবেন যে অনলাইন থেকে আসলে মোবাইল দিয়ে কিভাবে টাকা আয় করা যায়। দেখবেন অনেক ধরনের ভিডিও আপনি পেয়ে যাবেন, যে ভিডিওগুলোর মধ্যে আসলে বলা হয়েছে যে দৈনিক 100 টাকা, 200, 300, 500, 1000, 5000 টাকার মতো ইনকাম করতে পারবেন প্রতিদিন। আপনি এই কাজটা করুন বা আমার এই ভিডিওটা দেখুন। আমার এই ভিডিও দেখলে আপনি এত টাকা আয় করতে পারবেন প্রতিদিন। আসলেই কি ইনকাম করা যায়? অনেক ভিডিও তো ভাই দেখেছেন, কখনো কি ইনকাম করতে পারছেন? ওই 1-2 বছর আগে আমিও আপনাদের মতো ওই ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও দেখতাম কিভাবে একটু মোবাইল দিয়ে আয় করা যায়। অনেক সময় আমি নষ্ট করতাম ইউটিউবের ভিডিও দেখে। আবার অনেক ধরনের অ্যাপসের ভিতর নিজের পার্সোনাল তথ্য দিয়ে অ্যাকাউন্ট করতাম, বাট সেগুলো থেকে কিন্তু আমি কোনো আয় পাইনি। একটানা অনেকক্ষণ কাজ করেও কিন্তু যদিও 5 টাকা 10 টাকা আর্ন করছি, বাট ওই টাকাটা কিন্তু আমি আমার অ্যাকাউন্টে আনতে পারিনি বা বিকাশ, রকেট, নগদে আনতে পারিনি। আপনারাও হয়তো বিভিন্ন অ্যাপসে কাজ করছেন, বাট পাইছেন কোনো দিন টাকা পয়সা? এত ভিডিও দেখে ভাই লাভ কি? আমি বলতে পারি সমস্ত ভিডিও যা আপনি ইউটিউবে দেখেন যে মোবাইল দিয়ে ইনকাম করা যায় এমন যত ভিডিও দেখেন, সব ভিডিও কিন্তু ফেক ভিডিও। তারা তাদের ভিউজ এবং তারা তাদের ইনকাম বাড়ানোর জন্য এইসব ভিডিও বানায়, মানুষকে বিভ্রান্ত করে। অনেক ইউটিউবার দেখবেন বিভিন্ন ধরনের অ্যাপসের প্রমোট করে। কেন প্রমোট করে? তারা তো অ্যাপসের ওনার থেকে টাকা খায় এবং তারা দেখবেন আপনাকে অনেক সময় বলে যে আমার এই রেফার কোড ব্যবহার করুন, করলে আপনি সঙ্গে সঙ্গে এত টাকা বোনাস পাবেন। এইটা হচ্ছে তাদের মূল টার্গেট। অর্থাৎ তাদের এই ভিডিও দেখে অনেক লোক ভিডিও দেখে, তো ভিডিও দেখার মাধ্যমে যদি 10,000, 20,000, 1 লাখ মানুষ তাদের একটা ভিডিও দেখে ফেলে, তাহলে অত মানুষের ভিতর না হলেও 1000 লোক তাদের রেফার নাম্বার ব্যবহার করে অ্যাকাউন্ট খোলে, তো তার কত লাভ হয় একটু হিসাব করে দেখছেন? বাট আপনাকে বলে আপনিও যদি এই অ্যাপসে রেফার করাতে পারেন আপনাকেও বোনাস দেওয়া হবে, প্রতি রেফারে এত টাকা। আপনি কয়জনকে রেফার করাবেন ভাই? পারবেন না। ওই 5 জন 10 জন বন্ধুবান্ধব দিয়ে শেষ, কত টাকাই পাবেন। বাট ওই টাকা আবার যখন আপনি উঠাতে যাবেন দেখবেন এইটা ভুল ওইটা ভুল, বিভিন্ন বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো শুধু শুধু অ্যাপসে যে ভিডিও দেখে বা অ্যাড দেখে এগুলো দেখে কোনো লাভ আছে? কোনো লাভ নাই।
দ্বিতীয়ত, যদি আপনি সত্যি সত্যি অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে একটা কাজ করুন। বিভিন্ন ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান আছে ফ্রিল্যান্সিং শেখায়, ওখানে 6 মাস 1 বছর সময় দেন, কাজ শেখেন, এরপর আস্তে আস্তে আপনি বাংলাদেশ বা বাইরের কাজ ধরবেন, সেক্ষেত্রে দেখবেন ইনকাম করতে পারবেন। বাট এই অনলাইন থেকে এত ভিডিও দেখে কোনো লাভ নেই, নিজের যোগ্যতা অর্জন করতে হবে। আর সেজন্য বিভিন্ন ধরনের সরকারি প্রতিষ্ঠান কিন্তু প্রতি জেলায় আছে। হ্যাঁ, আমার এক ফ্রেন্ডও কিন্তু গত 2 মাস আগে ভর্তি হয়েছে একটা সেন্টারে, সেখানে কম্পিউটারের মাধ্যমে কীভাবে ফ্রিল্যান্সিং করে এটা তাকে শেখাচ্ছে, প্রায় শেষের পথে। এরপর সে প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করার পর আরও কাজ শেখার পর এরপর সে কাজ ধরবে আর কি। হ্যাঁ, ফুট করে তো আর হয় না। সো যদি আপনি অনলাইন থেকে এইভাবে এই ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে ইনকাম করতে চান তাহলে আপনাকে সময় দিতে হবে, সময় খরচ করতে হবে, হ্যাঁ, অভিজ্ঞতা অর্জন করতে হবে, এরপরেই নাই আপনি ইনকাম করতে পারবেন, তাই না? তো ফুট করে এসেই তো আপনি ইনকাম করতে পারবেন না অনলাইন থেকে। 3 নম্বর হচ্ছে একটা কাজ আপনি করতে পারেন, যদি অনলাইন থেকে সত্যি সত্যি ইনকাম করতে চান, আপনার যে দক্ষতা বা আপনার যদি কোনো যোগ্যতা থাকে তাহলে আপনি ইউটিউবে আসেন, ইউটিউবে একটা চ্যানেল খোলেন, এরপর আপনি ইউটিউবে যত নিয়মকানুন আছে এই নিয়মকানুন মেনে কাজ করেন, দেখবেন ইউটিউব থেকে আপনি ইনকাম করতে পারছেন। অর্থাৎ আপনার যদি কোনো যোগ্যতা থাকে, যে যোগ্যতাই থাকুক না কেন, ইউটিউবে কোটি কোটি মানুষ আছে আপনার যোগ্যতা দেখার জন্য। আপনার যে যোগ্যতা আছে সেই যোগ্যতা আপনি সুন্দর করে ভিডিও করে এডিটিং করে ইউটিউবে আপলোড করেন, ইউটিউবের নিয়ম মেনে দেখবেন আপনি 1 বছর একটা টাইম আছে যে 1 বছরের ভিতর ইউটিউবে একটা নির্দেশনা আছে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম যদি আপনি 1 বছরের ভিতর করতে পারেন তাহলে আপনি ইনকাম করতে পারবেন। তো শুধু শুধু এই অনলাইনে বিভিন্ন ধরনের মানুষের ভিডিও দেখে ভাই আপনি কখনো ইনকাম করতে পারবেন না। আর এই বিভিন্ন ধরনের ওয়েবসাইটে এবং অ্যাপসের ভিতর নিজের যে গোপন তথ্যগুলো আছে, যেমন এই যে এনআইডির তথ্য, ছবি টবি, এইগুলো আসলে দিয়েন না। হ্যাঁ, নিজের তথ্য নিজের ধরে রাখেন, শুধু শুধু বাইরের মানুষরে দিয়েন না, অনেক সময় বিপদে পড়তে পারেন। সো এই ভিডিওটা যদি পারেন আপনি আপনার ফেসবুকে শেয়ার করে দিতে পারেন, আপনি সহ আরও অন্যান্য যে মানুষগুলো আছে online income নিয়ে হতাশায় ভোগে, তারা এই ভিডিওটা দেখে অন্তত উপকৃত হবে। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।